Tense, বাক্যে কাজটি কখন হচ্ছে তা নির্ধারিত হয় Tense দ্বারা। অর্থাৎ Tense মানে ক্রিয়ার কাল, কোন সময় বাক্যটি বা বাক্যের কাজটি ঘটিত হচ্ছে। ভার্বকে বদলে দেবার জন্য সবচেয়ে শক্তিশালী যে ভদ্রলোক রয়েছেন তার নাম হচ্ছে Tense. অর্থাৎ Tense বদলে গেলে বদলে যায় ভার্ব। Tense এর যে প্রধান ক্লাসিফিকেশন রয়েছে তা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। অর্থাৎ বিষয়ে যে কাজটি হচ্ছে সেটি কি বর্তমানে হচ্ছে, অতীতে হয়েছিল নাকি ভবিষ্যতে হবে, তাই হচ্ছে প্রথমত এই তিনটি ক্লাসিফিকেশন দ্বারা বোঝানো হয়। এই প্রত্যেকটির আলাদা আলাদা চারটি করে ক্লাসিফিকেশন রয়েছে। প্রেজেন্ট Indefinite রয়েছে, প্রেজেন্ট Continuous রয়েছে, প্রেজেন্ট Perfect রয়েছে, প্রেজেন্ট Perfect Continuous রয়েছে। এভাবে করে পাস্টেরও এই একই চারটি ক্লাসিফিকেশন রয়েছে, ফিউচারেরও এই একই চারটি ক্লাসিফিকেশন রয়েছে। যদিও এই প্রত্যেকটির আলাদা আলাদা ব্যাখ্যা পরবর্তী ভিডিওগুলোতে দেওয়া হবে, তবু একটি হালকা ধারণা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। Indefinite বলতে সাধারণত বর্তমানে হয়, অতীতে হতো বা ভবিষ্যতে হবে এরকম একটি ধারণা বোঝানো হয়। অর্থাৎ সাধারণ বর্তমান, সাধারণ অতীত এবং সাধারণ ভবিষ্যৎ। এখানটাতে বিশেষ কোনো অতিরিক্ত অনুষঙ্গ নেই, অর্থাৎ অভ্যাস বোঝানো হয়। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, দ্বিতীয় যেই ক্লাসিফিকেশনটি রয়েছে সেটি হচ্ছে Continuous. এটি একটি কন্টিনিউয়ামকে বোঝায় বা কোনো কিছু হচ্ছে বা হচ্ছিল বা হতে থাকবে এরকম একটি কন্টিনিউয়াস প্রসেসকে বোঝায়, কোনো একটি চলমান কাজকে বোঝানো হয়। Perfect, Perfect Tense টি আরেকটু বেশি কমপ্লেক্স। Perfect Tense এর ক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখব যে প্রেজেন্ট Perfect বা পাস্ট পারফেক্টের ক্ষেত্রে, বিশেষ করে পাস্ট পারফেক্টের ক্ষেত্রে এই এই কথাটি আগে বলি যে দুটি বাক্য থাকবে এবং দুটি বাক্যের মধ্যে কোন ঘটনাটি আগে ঘটেছে এবং কোন ঘটনাটি পরে ঘটেছে এরকম একটি কমপ্লেক্স সিচুয়েশন ব্যাখ্যা করা হবে, যে বিষয়ে পরবর্তী ভিডিওতে ইনস্ট্রাকশন দেয়া দেয়া হবে। Perfect কন্টিনিউয়াসের ব্যাখ্যাটি আরও জটিল, যার জন্য তোমাকে পরবর্তী ভিডিওগুলি অবশ্যই দেখতে হবে। এই ভিডিওর মধ্যে এই সবগুলো ব্যাখ্যা করা আমাদের জন্য একটু কঠিন।